উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলার রেল উন্নয়নে আরও এক ধাপ এগোলো। এদিন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানান, গাজোল ইটাহার এবং বুনিয়াদপুর ইটাহার এই দুটো রেল প্রকল্প সংযোগের কাজ শুরু করার নির্দেশ দিয়েছে রেল মন্ত্রক। তিনি আর কি বলেছেন শোনাবো।
দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর জেলার দুই জেলার জন্য অত্যন্ত সুখবর। বহু প্রতীক্ষিত আমাদের যে দুটি রেল প্রকল্প, ইটাহার থেকে গুঞ্জরিয়া হয়ে গাজল পর্যন্ত যে রেল সংযোগ এবং তার সাথে বুনিয়াদপুর এবং কালিয়াগঞ্জের মধ্যে যে রেল সংযোগ, তার জন্য আমি এবং আমার সাথে রায়গঞ্জের যিনি সাংসদ শ্রী কার্তিক পাল, দুজনেই মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করে আমরা তাকে লিখেছিলাম। মাননীয় রেলমন্ত্রী আমাদের দুজনকেই এই বিষয়ে চিঠি দিয়ে অবগত করেছেন যে, বিশেষ করে আমাকে অবগত করেছেন যে দক্ষিণ দিনাজপুর এবং ইটাহার, অর্থাৎ গুঞ্জরিয়া ইটাহার রেল লাইন এবং তার সাথে গাজল এবং তার সাথে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর এই রেল লাইনের কাজ প্রারম্ভ বা শুরু করার জন্য আদেশ রেল মন্ত্রকের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। এই জন্য মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয়কে এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনেক অনেক ধন্যবাদ জানাই। বহু বছরের প্রতীক্ষার পর এই দুটি রেল প্রকল্প বাস্তবায়িত হওয়ার আলো দেখতে পাচ্ছে শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের জন্য। সেই জন্য তাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ।